আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী টেনশনের মধ্যে রয়েছে যে আমি পরীক্ষায় পাশ করবো নাকি ফেল করব। একই সঙ্গে তোমাদের ইংরেজি একটা বোর্ড খাতা দেখলাম, সেখানে ওই শিক্ষার্থী কত নম্বর পেয়েছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। কারণ ইংরেজিতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করছে গ্রামার অংশে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের কিন্তু শিক্ষকরা অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে শিক্ষার্থীরা বেশি টেনশনের মধ্যে রয়েছে। তো এমসিকিউতে ফেল করার ক্ষেত্রে রয়েছে 1 নম্বর রয়েছে পদার্থবিজ্ঞান এবং 2 নম্বর রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই দুটো সাবজেক্টের শিক্ষার্থীরা একটু বেশি ফেল করছে। এখন বিষয়টা হচ্ছে যে ইংরেজি দ্বিতীয় পত্রে যে গ্রামার অংশটা রয়েছে, যে কম্পোজিশন যে অংশটা রয়েছে অর্থাৎ লিখিত অংশটা রয়েছে, এখানে শিক্ষার্থীরা তাদের নিজেদের মতো করে প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করছে, কিন্তু গ্রামার অংশে উত্তরগুলো একদম ভুল করছে। এখন যদি কোনো শিক্ষার্থী ইংরেজি গ্রামার অংশে উত্তর করতে যদি ভুল করে, তাহলে শিক্ষক সেখানে তাকে কিভাবে নম্বর দিবে? কমপক্ষে তো একটা প্রশ্নের সমাধানটা করতে হবে, একটা বা দুইটা প্রশ্নের সমাধান করতে হবে, তাদের সেগুলো কিন্তু সঠিকভাবে হয় নাই। আমি যে খাতাটা দেখলাম, তো বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের সুযোগ সুবিধা দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো শিক্ষক তোমাদেরকে হয়তো 33 দিয়ে পাশ করে দিতে পারে, কিন্তু তোমাদের রেজাল্টের ক্ষেত্রে কিন্তু অনেকটাই খারাপ হবে। কারণ যদি এইচএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার রেজাল্টটা যদি মোটামুটি ভালো না হয়, সেক্ষেত্রে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা রয়েছে, একই সঙ্গে তোমাদের একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যে বিষয়টা রয়েছে এসএসসি এবং এইচএসসির জিপিএ পয়েন্টটা যোগ করা হয়, এক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন তোমরা হতে পারো। তো বিষয়টা হচ্ছে যে আমরা যেটা সর্বশেষ আপডেটে পেয়েছি সেটা হচ্ছে যে তোমাদের যে বোর্ড খাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে দেখা শেষের দিকে, অর্থাৎ তোমাদের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টের খাতাগুলো অলরেডি দেখা শেষের দিকে, এবং তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে এই খাতাগুলো কিন্তু শিক্ষকরা এখন দেখা শুরু করবে। তো একটা বিষয় আমি তোমাদের পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী জানা যে তোমাদের বোর্ড খাতা পড়ে গেছে। তো আমি আবারও তোমাদের বলতেছি, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা জানে যে তোমাদের বোর্ড খাতা পড়ে গেছে। আসলে তোমাদের বোর্ড খাতা পড়েনি, তোমাদের পড়ে গেছে প্রশ্নপত্র। একটা নিউজ প্রকাশিত হয়েছিল, কিন্তু তারা পরবর্তীতে আবারও তারা নিউজ প্রকাশের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আমরা সঠিক তথ্যটা পেয়েছি, সেটা হচ্ছে যে বোর্ড খাতা পড়ে নাই, বোর্ডের প্রশ্নপত্র পড়ে গিয়েছে। তারা দ্বিতীয় যে নিউজটা করেছিল সেখানে কিন্তু তারা উল্লেখ করেছিল, জাগো নিউজ 24 তারা এই নিউজটি কভার করেছিল যে বোর্ড খাতা পড়েনি, অর্থাৎ যে পরীক্ষাগুলো হয়েছে সেই খাতাগুলো পড়েনি, বোর্ডের প্রশ্নপত্র পড়ে গিয়েছিল, কিন্তু তারা নিউজটা করতে হয়তো মিস্টেক করছিল। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এই বিষয়টা কনফিউশন যে আমাদের বোর্ড খাতা পড়ে গেলে সেই খাতা নম্বর কিভাবে দিবে। আসলে তোমাদের বোর্ড খাতা পড়েনি, যে খাতাগুলো পরীক্ষা হয়নি সেই খাতাগুলো পড়েনি, শুধুমাত্র প্রশ্নপত্র পড়েছিল। তারা পরবর্তীতে নিউজের মাধ্যমে এই বিষয়টা পরিষ্কার করে দিয়েছে।
তো বিষয়টা হচ্ছে যে তোমাদের রেজাল্ট তৈরির যে প্রসেসিং সেটা কিন্তু তোমাদের সকল বোর্ড খাতাগুলো দেখার পরেই তোমাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি সেগুলোর নম্বরটা পাওয়ার পর তোমাদের নাম্বারটা যোগ করার পর তোমাদের জিপিএটা কিন্তু নির্ণয় করা হবে। এই বিষয়ে কিন্তু আমরা বিগত অনেক ভিডিও দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের বর্তমান যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছো এই পরীক্ষা যদি তোমাদের ভালো হয়ে থাকে তুমি 100% তোমাদের রেজাল্ট 4.50-র উপরে তোমার রেজাল্ট চলে যাবে, যদি বর্তমান যে বিষয়গুলো তুমি যে পরীক্ষা দিয়েছো সেগুলো যদি ভালো হয়। বিশেষ করে গুরু সাবজেক্ট পরীক্ষা তো এমনিতেই ভালো হয়, যেগুলো তোমাদের আবশ্যিক, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি, এই সাবজেক্টগুলো যদি তোমাদের পরীক্ষা ভালো হয় সেক্ষেত্রে তুমি নো টেনশনে থাকো, তোমাদের 4.50-র উপরে তোমাদের রেজাল্টটা চলে যাবে, যেটা আমরা সর্বশেষ আপডেটে পেয়েছি। কারণ শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। এখন দেখা গেল যে তুমি পরীক্ষায় 5 নম্বরটাই লিখে আসতে পারো, শিক্ষক তোমাকে কীভাবে পাস দেবে ওখানে? এখন ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র মিলে পাস করার জন্য 66 নম্বর প্রয়োজন, কিন্তু দেখা গেল তুমি 66 নম্বরই তোলোনি ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র মিলে, সেক্ষেত্রে শিক্ষক তো সেখানে তোমাকে পাশ করে দিতে পারবে না। শিক্ষক চেষ্টা করতেছে কোনোভাবে যেন তারা 66+ নম্বর তুলতে পারে, তারপর আমরা সেই বিষয়গুলো বিবেচনা করব। এখন তুমি যদি 5 নম্বরটাই পরীক্ষা খাতা না লিখে আসতে পারো, শিক্ষক তোমাকে লিখে পাশ করে দেবে না। এটা তোমাদের চিন্তা ভাবনার বাইরে রাখতে হবে। শিক্ষক কখনো লিখে তোমাদের পাশ করে দেবে না। যদি তুমি 5 নম্বরটা লিখে আসো তাহলে তোমার টেনশন করার কোনো কারণে তোমার রেজাল্টটা অনেকটাই ভালো হবে। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের দিকে। তো এই বিষয়ে চূড়ান্ত তারিখ জানিয়ে দিলে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।